Hello friends, good morning. Arpita simple lifestyle আরেকটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ তো সোমবার, আর যথারীতি ভোরবেলা উঠে পড়েছি। এখন বাজে 6:45। তো রান্নাঘরে চলে এসেছি। তো কালকে বাসনগুলো রাত্রিবেলা ধুয়ে রেখেছিলাম, এগুলি আর রাখা হয়নি জায়গা মতন। তো আমি গ্যাসের প্লেটগুলো লাগিয়ে বাসনগুলো জায়গা মতন রেখে রান্নাঘরের জানলাটা খুলে দেব। আজ সোনুর অফিস থাকলেও রান্নার অতটা চাপ নেই, কেন তোমাদের পরে বলছি। চাটা বসিয়ে দিলাম, এবার চাবিটা নিয়ে যাই, গেটটা খুলে দিয়ে আসি। বাইরের সিঁড়িটা জল দিয়ে ধুয়ে দেবো ও বেরোনোর আগেই। তো গেটটা খুলে আমি আগে পাম্পটা চালাবো। পাম্প বন্ধ করে আমি বালতিটা বসিয়ে দিলাম। জলটা পরে ভর্তি হোক, ততক্ষণে আমার চায়ের জলও ফুটে গেছে। আমি চা পাতাটা দিয়ে এবার চাপা দিয়ে দেবো। চা পাতাটা ভিজুক, ততক্ষণে আমি বাইরেটা ধুয়ে দিয়ে আসি। এতক্ষণে বালতিটা হয়তো ভর্তিও হয়ে গেছে। দেখো যা বললাম তাই, বালতিটা ভর্তি হয়ে গেছে, তাও জল পড়ছে এখনও। তো আমি সিঁড়িটা ধুয়ে দিয়ে আবার বালতিটা বসিয়ে দেবো। দেখো রাস্তার অবস্থা কিন্তু এখনও শোচনীয়, মানে এখনও ওরকমভাবেই পড়ে আছে। মাটি চাপা দেওয়া আছে পিচ টিচগুলো, তাও মানে গাড়ি ঘোড়া যেতে আসতে গেলে খুবই অসুবিধে। তারপরে বাচ্চা কাচ্চা বয়স্করা যায়, কবে ঠিক হবে কে জানে। যাই হোক, পেছন দিকে চলে আসলাম, এই পাতাটা ফেলে দিই, সুপারি গাছের পাতা পড়েছে। আর পিছনটাও একটু নোংরা হয়ে গেছে, পরিষ্কার করব, তবে আজকে হবে কি না জানি না। তো আজকে তো 2024-এর শেষ অমাবস্যা। আজকে ভেবেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই ঠাকুর ঘরে চলে আসবো, কিন্তু সেটা তো হবার নয়, কারণ সকালবেলা সোনু অফিসে যাবে, তারপর হাজব্যান্ড শাশুড়ি মা দোকানে যাবেন, আমাকে রান্না করতে হবে। তো রান্নার ওদিকেই যাব আগে, তারপরে ওরা বেরিয়ে গেলে আমি ঠাকুরের এদিকটায় আসবো। তো যাই হোক, এবার ঘরে চলে যাই। আর সকালবেলা ঘরটাও আমি ঝাড় দিতে পারি না, কারণ যে যার ঘরে শুয়ে থাকে তো, আর অন্ধকার থাকে, হঠাৎ করে লাইট জ্বালাবো বা জানলা খুলবো, আমার জন্য ওদের ঘুমের ডিস্টার্ব হবে, সেটা আমি চাই না। ওরা উঠুক, তারপরে আমি আস্তে আস্তে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। তো ঠাকুর ঘরের জানলাটা আমি খুলে দিই, কারণ এখানে কেউ ডিস্টার্বও হবে না, আর ঠাকুর ঘরের জানলাটা মনে হয় সকাল সকাল খোলাই ভালো। আর আমার সবচেয়ে পছন্দের জায়গা হলো এই ঘর। চলে যাই রান্নাঘরে। দেখো চাটা ছেঁকে নিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। কাল রাতে দোকান থেকে ফেরার পথে আবার লাউ, বাঁধাকপি, ফুলকপি এসব নিয়ে এসছে। দেখো সোনু শানের ঘরে ফ্রিজটা তো অন্ধকার ঘর। যাই হোক, ফ্রিজে অনেক কিছু রান্না রয়েছে, যেটা তোমাদের বলছিলাম যে আজকে রান্নার অতটা চাপ নেই। তো সব ফ্রিজ থেকে একে একে বার করে নিয়ে আসলাম। কি কি আছে তোমাদের একে একে খুলে দেখাচ্ছি। আর ডিপ ফ্রিজে কিন্তু আমার চিকেন রয়েছে, এটা আমি আর বার করব না, কারণ রান্না করতে হবে না। তো ভাতটা আমার ফুটে গেছে, তো এই দেখো কি কি আছে। শনিবার দিনকারে আমি ডাল রান্না করেছিলাম, তেঁতোর ডাল বেশি করেই করেছিলাম, তোমাদের দেখালাম না, সেই ডালটা আজকে বার করে নিয়েছি।
কাল পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করেছিলাম, এই জন্য এই ডালটা আর বার করিনি।
পরশুদিন রাতে আমি পালং পনির করেছিলাম, তো খাওয়া হয়েছে, কিছুটা বেঁচে গেছিলো, তো এইটা বার করে নিয়েছি। আর কালকে করেছিলাম মেথি শাক ভাজা, তো এটাও কিছুটা রয়ে গেছে। একটু মাছের তেলের বড়া রয়েছে, এখানে কতটা ভাত রয়ে গেছে, ভাতটা আমি ভাতে দিয়ে দেব। আর শনিবার দিন শান গেছিল ওর মামা বাড়িতে, তো কালকে এসছে।
কালকে আবার আমার মা রান্না করে পাঠিয়ে দিয়েছে, আর পাঠিয়েছে মানে এই শীতে আমাদের কয়েকবার রান্না করে খাওয়া হয়ে যায়, তো এইবার আমাদের আনেইনি। করেছে সব রকম সবজি দিয়ে শুটকি মাছ, লোটে শুটকি আর নতুন আলু দিয়ে হাঁসের ডিম কষা।
এটা কালকে যেরকম পাঠিয়েছে সেরকমই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, কালকে আর খাইনি, তো আজকে বার করে নিয়েছি। আর শান যেহেতু মামা বাড়িতে ছিল, ওর জন্য কালকে তো পকোড়া বানিয়েছিলাম, কুচো চিংড়ির পকোড়া আর মাছের তেলের বড়া, তো ওর জন্য কিছুটা রেখে দিয়েছিলাম মাখাই, যে আজকে ভেজে দেব, কারণ সবাই খেয়েছে, ও কি খাবে না?
যদি পছন্দ না করতো তাহলে রাখতাম না, ও তো খায়,
জন্য এতটুকু রেখে দিয়েছিলাম। তো আজকে আবার সেটা ভেজে নিলাম, অনেকটাই হয়েছে, সবাই মিলেই খাবে, ওকে একটু বেশি দেবো। এবার সব তো গরম করে নিয়েছি, সোনুর লাঞ্চ বক্সটা বেড়ে দেবো, আর ভাতও কিন্তু বেড়ে দিয়েছি ওর। সোনুর লাঞ্চ বক্স গোছানো হয়ে গেছে, আর ভাতও আমি খেতে দিয়ে দিয়েছি, ও স্নান করে আসলেই খেতে বসবে। ও খেয়ে বেরিয়ে যাওয়ার পর আমার হাজব্যান্ড উঠে চাটা খেলো। এবার মাছ যাচ্ছিল এখান দিয়ে, তো বলল মাছ নেবে, তা আমি বললাম ঠিক আছে রাখো। তো আর মাছ রেখেছে, তো মাছটা কেটেই দিয়েছে ধুয়ে টুয়ে। আমি রান্না করব না আজকে পুরোটা, নুন হলুদ দিয়ে ভেজে আমি কিছুটা রান্না করব আর কিছুটা রেখে দেব। দেখো ওই মাছগুলো ভেজে রেখে দিলাম, আর এইটা রান্না করলাম। তো এদিকে আমার শাশুড়ি মা উঠে গেছেন, তা ওনার জন্য আবার দুধ বসিয়েছি, উনি খাবে। রান্না বান্না তো শেষ, বাসন তো মাজতে হবে, তো বাসনও মেজে নিয়েছি, মেজে এবার ঘরটা ঝাড় দেব। তো এই করতে করতেই দেখো বেজে গেল 9টা,
যতই রান্না বান্না করা থাকুক না কেন
সেই 9টাই বাজলো। তো কর্পোরেশনের গাড়ি চলে এসছে, ময়লাটা ফেলে দিয়ে এসে আমি ঘরটা ঝাড় দিয়ে একেবারে ঘর মুছে নিচ্ছি। আর দেখেছো আমি পুরো একদম খাটের তলা কিন্তু আমি শুয়ে শুয়ে একদম মুছি ঝাড় দিই, সব খাটের তলা কিন্তু আমার পরিষ্কার, যে কোনো ঘরের খাটের তলা কিন্তু আমার একদম পুরো নিট অ্যান্ড ক্লিন। তারপরেও এত ধুলো ময়লা পড়ে। ঘর তো মোছা হয়ে গেছে, এবার বাড়ির কাছ থেকে ফেরিওয়ালা যাচ্ছিল, তো আমি দাঁড় করিয়েছি। গেটের সামনে, মেন ডোরের সামনে, বাথরুমের সামনে সবই তো পাপোশ আছে, বিছানার সামনে একটা পাপোশ লাগে, তো সোনুদের ঘরে একটা দিলাম, আর আমাদের ঘরে একটা দিলাম, আর শাশুড়ি মায়ের ঘরে আগের থেকেই ছিল। কারণ বললো ছাতু খাবে, ওকে ছাতু করে দিলাম। এরপর আমার হাজব্যান্ড আর শাশুড়ি মাকে খেতে দিলাম, খেয়ে দোকানে চলে গেল। তারপর আমি কয়েকটা জামা কাপড় ধুয়ে স্নান করে চলে এসেছি। জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম আমার ঠাকুর ঘরে।
তো যতই ঘর মুছি না কেন আমি ঠাকুরের জায়গাটা কিন্তু আবার মুছে নিই, কারণ ওই মফারটা দিয়ে সব ঘরগুলো মুছি তো, কিচেন মোছা হয়, সিঁড়ির ঘর মোছা হয়, ওই জন্য ঠাকুরের জায়গাটা আমি কিন্তু আবার অন্য কাপড় দিয়ে মুছে নিই। শাশুড়ি মা স্নান টান করে শিবের মাথায় জল ঢালে, তো পুজো দেন না। তো ফ্রিজ থেকে আমি সব কিছু বার করে নিলাম, যা যা পুজো দেবো। ফুলটা বার করেই রাখা আছে। আর এখান থেকে দুধ বার করলাম, মিষ্টি, মধু, ঘিটা বাইরেই আছে। আজ তো সোমবার অমাবস্যা, ওই জন্য আমি দুধ, ঘি, মধু সব কিছু দিয়ে কিন্তু আমি ভোলানাথকে স্নান করাবো। ওটা চাকা হয়েছিল তো, তাই একটু আগে ফ্রিজটাকে বন্ধ করে দিয়েছিলাম, তাই দুধটা একটু গলেছে। ঘি, মধু, মিশ্রি, দুধ, গঙ্গা জল সব কিছু দিয়ে আমি অভিষেক করিয়ে তারপরে কিন্তু চন্দন দিয়ে আমি শিবের মাথায় বেল্লপত্র দিয়েছি। তারপরে আমি প্রসাদ দিয়ে প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে আরতি করেছি। তো পুজো করে উঠে আমি একেবারে খেয়ে নিলাম। এখন বাজে 12:35, সকালে তো খাওয়া হয়নি, তো একেবারেই দুপুরের লাঞ্চটা করে নিলাম।
দেখো ফ্রেন্ডস, দুপুরবেলা তো তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, খেয়ে না একটু শুয়েছিলাম। তো আজকে আবার আমার হাজব্যান্ড দুপুরবেলা এসছে বাড়িতে। তো এসে ও শানকে বলেছে, সোনু তো অফিস চলে গেছে, শানকে বলেছে আমি দুপুরবেলা আসবো, একটু বিশ্রাম করব, তুই দোকানে যাবি। তো আমার হাজব্যান্ড এসে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, এখনও ঘুমাচ্ছে। এখন 5টা বাজতে যায়, মানে সন্ধে হতে যায় প্রায়, তো এখনও ঘুমাচ্ছে। আর আমি তো মানে শুয়েছিলাম, উঠে পড়েছি তাড়াতাড়ি, মানে 2টোর সময় উঠে পড়েছি, কারণ শানকে উঠে আবার খেতে দিয়েছি। তারপরে আমার হাজব্যান্ড এসছে, খেলো, তারপরে বাসন টাসন মাজলাম। তো তারপরে একটু এডিট করছিলাম, একটু ফোন টোন দেখছিলাম, তারপরে এডিট করছিলাম। তো এখন গিয়ে ডাক দেবো, তারপরে মুখ টুক ধুয়ে আবার সন্ধে দিতে হবে। তো ও চলে আসবে, শান চলে আসবে, ওকে বলেছে তুই সন্ধেবেলা চলে আসবি, তারপরে আমি যাব। তো একটু বিশ্রাম করে নিল। ও সারাদিন বসে থাকে তো দোকানে, বলে খেয়ে দিয়ে যাই তো, মানে ঝিমানি চলে আসে, ঘুম পেয়ে যায়। হ্যাঁ, এই জন্য বলেছে যে তুই দোকানে যাবি, আমি একটু এসে বিশ্রাম করব। তো এখনও ঘুমাচ্ছে, তো গিয়ে ডাক দেই। যে দেখো সামনে ঘরে বই খাতাগুলি সব নিচে রয়েছে। টেবিলটা আজকে বললো আসবে কাঠমিস্ত্রি, আর আসলো না।
তো এই যে আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছে দোকানে যাওয়ার জন্য, শান চলে এসছে।
দেখো সন্ধে দিয়েছি, পুরো ঘর ধোয়া ধোয়া হয়ে গেছে।
এই জন্য আমি এই জানলাটা খুলে রাখি, তো ধোয়া ধোয়া হয়ে যায়।
তো শান বললো আমাকে একটু চা করে দাও, ওর জন্য একটু দুধ চা করলাম আর একটু ভাত করলাম, কারণ দুপুরকার অল্প একটু ভাত রয়েছে, সোনু যদি এসে ভাত খায় ওর জন্য একটু ভাত করে নিলাম। দেখো ফ্রেন্ডস, রাতের জন্য আমি কি নিয়ে বসেছি, করছি আমি বাঁধাকপির তরকারি। এখানে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, নুন দিয়ে ভাপিয়ে নেব আর আটাও মেখে নেব, রুটি করব। তো এখানে দেখো কিছু মশলা আবার গুঁড়ো করে নিলাম আর মশলাটাও আমি পেস্ট করে নিলাম।
এতক্ষণ ধরে ভাবনা চিন্তার প্রক্রিয়া চলছিল কি রান্না করব, চিন্তা করছিলাম কি করলে রাতেও সবাই রুটি দিয়ে খেতে পারবে, আবার সকালবেলাও দিতে পারবো, এমন কিছু। দেখো আজকে তো মাছ ভেজে রেখেছি, কালকে না মাছের ঝোলটা করে ফেললাম, কিন্তু সোনু তো মাছ খায় না, ও তো অফিসে যাবে, ওই জন্য ভাবলাম যে বাঁধাকপির তরকারিটা করি, রাত্রিবেলা রুটি দিয়েও হয়ে যাবে, আর সকালবেলাও গরম করে দিলে তার সঙ্গে একটা ডাল করে দিলাম, ভাত করব তার সঙ্গে একটা ডাল তাড়াতাড়ি হয়ে যাবে, ডাল আর ডিম অমলেট বা ডিম সিদ্ধ যাই হোক একটা করে দেবো, হয়ে যাবে। পরে নয় মাছটা রান্না করলাম। সব ভাবতে হয়, মানে এত কিছু থাকা সত্ত্বেও ভাবতে হয়, সবাই যেটা খাবে সেটাই আমাকে করতে হবে, রাতেও হয় সকালেও হয়, এমন কিছু করতে হবে, সোনুও খায় এরকম কিছু করতে হবে। রান্না করতে করতে বাসন হয়ে গেছে, চায়ের বাসন, তারপরে সোনু এসছে অফিস থেকে, এসেই লাঞ্চ বক্স সবগুলো বার করেছে, রান্না করছি। আর এখনও আটা মাখা হয়নি, আটা মাখবো। সোনু এসে একটুখানি ভাত খেয়েছে, ভাত অনেকটাই রয়ে গেছে। এখন শান যদি ভাত খায়, ও আবার বাঁধাকপি হলে ভাত খায়, একটু ভালোবাসে বাঁধাকপি খেতে। ফুলকপিও ছিল, ফুলকপিটা আজকে করলাম না, ফুলকপিটা থাক, ফুলকপিটা দিয়ে পরে রান্না করব। আর আজকে তো অমাবস্যা, প্রত্যেক জায়গায় জায়গায় মা কালীর পুজো হচ্ছে। আমাদের এখানেও মন্দির আছে, মানে অন্য পাড়ায় আর কি, কিন্তু যেতেও পারবো না, সোনু অফিস থেকে আসবে, কি করে যাব, তারপর রাতের রান্না থাকে, যদি কপালে থাকে ঠাকুরের ভোগ ঠিক আসবে আমার ঘরে। রান্নার সময় না, তাড়াহুড়োর সময় তখন হয় না। মশলা গুঁড়োগুলো শেষ হয়ে গেছিলো, এগুলি গুঁড়ো করলাম। আর আজকে না সেরকম একটা ঠান্ডা নেই, ঠান্ডা লাগছে না খুব একটা, ঘরে তো লাগছেই না, দুপুরবেলার দিকে খুব গরম লাগছিল।
একদমই ঠান্ডা নেই। এই যে দেখো বাঁধাকপির তরকারি কিন্তু আমার মোটামুটি প্রায় হয়ে গেছে। আমি নামিয়ে দুভাগ করে রাখলাম রাতের জন্য আর সকালের জন্য। আর এখানে দেখো অনেকটাই ভাত রয়ে গেছে, সোনু অল্প একটু খেয়েছে। আর এখানে আমার রুটিও হয়ে গেছে, রুটি করে নিয়েছি আটা মেখে। আর তোমাদের যেটা বলছিলাম যে আমার যদি কপালে থাকে তাহলে কিন্তু ঠিক প্রসাদ ঘরে আসবে। এই দেখো মায়ের প্রসাদ, ভোগ, পোলাও, আলুর দম। আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা আসছিলেন দোকান থেকে, তো পুজো হলো ওখান থেকে নিয়ে এসছে। তো এই যে পায়েস,
মায়ের ইচ্ছা আর আমার ভাগ্যে ছিল বলেই
আজ ঘরে বসেই ভোগ প্রসাদ পেয়ে গেলাম। তো আজকের মতো ফ্রেন্ডস এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। Good night, tata.